খাদ্য দপ্তরের শারদ উপহার নিয়ে কংগ্রেসের কটাক্ষের কড়া জবাব দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রেশনে চিনি, ময়দা এবং সুজি বিনামূল্যে ভোক্তাদের সরবরাহ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার কটূক্তির তীব্র নিন্দা জানালেন মন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের এই ধরনের কথাবার্তাকে দেউলিয়াপনার নামান্তর বলে মন্তব্য করলেন সুশান্ত চৌধুরী। এ নিয়ে মন্ত্রীর প্রতিক্রিয়া শুনুন।
করার জন্যে আশিসবাবু সেটা বলছেন।
এদিকে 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 এদিকে,
তা আমি বলবো যে তাদের ন্যাক্কারজনক যে রাজনীতি, সেটা রাজ্যের মানুষ বর্জন করেছে।
আরে এদিকে সরো।
তাদের যে জনসমর্থন সেটা তলানিতে। কংগ্রেস ভবনের রুমে বসে প্রেসমিট করাই তাদের সেখানে একমাত্র অ্যাসেট। তাদের পুঁজি হচ্ছে প্রেসমিট। প্রেসমিটের বাইরে কিন্তু তাদের আর কোনো পুঁজি নেই। জনগণ তাদের থেকে বিগত দিনে বিচ্ছিন্ন হয়েছে। বিগত নির্বাচনে দেউলিয়া হয়ে কমিউনিস্ট পার্টির সঙ্গে আতাত করেছে, কিন্তু মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। ভরাডুবি ঘটেছে এই দলের। তো স্বাভাবিকভাবেই পরাজয় থেকে শিক্ষা না নিয়ে জনমুখী যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলোকে তারা মানতে চাইছে না, জনগণের বিরুদ্ধে কথা বলছে।